নমস্কার বন্ধুরা, Rama village food চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি খুবই হালকা পাতলা একটা রুই মাছের ঝোল। অতিরিক্ত গরমে যখন কিছু খেতে মন চাইবে না, তখন এইভাবে হালকা পাতলা রুই মাছের ঝোল রান্না করে একবার দেখবেন। গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয় বন্ধুরা। তোমরা সকলেই নিশ্চয়ই জানো হালকা কম তেল মশলা খাবার শরীরের পক্ষে কতটা উপকার এবং স্বাস্থ্যকর। বাচ্চা বড় সকলকে এইভাবে ঝোল রান্না করে দিলে শরীর তো খুবই ভালো থাকবে আর প্রোটিনযুক্ত খাবারও। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আজকের এই হালকা পাতলা ঝোলের রেসিপিটি কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে পরবর্তী নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কিছুটা সবজি কেটে নিয়েছি আমি এখানটায় ঝোলের জন্য। নিয়েছি কাঁচকলা, খানিকটা পেঁপে, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু আর খানিকটা লাউ ডাঁটা। সবজিগুলো সব খোসা ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে আমি তিনটে রুই মাছ নিয়েছি আর মাছগুলো ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। যেহেতু আমাদের পরিবারের মেম্বার সংখ্যা তিনজন, তাই আমি তিনটে মাছ নিয়েছি। তোমাদের পরিবারের সংখ্যা যতজন হবে তুমি সেইভাবেই মাছটা নেবে। উনানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা গরম হলে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরষের তেল। তো আমি এখানটায় অতিরিক্ত তেল ব্যবহার করব না, যেহেতু হালকা পাতলা স্বাস্থ্যকর রেসিপি, তাই আমি অল্প তেলেই সব কিছু রান্না করব। সরষের তেলটি গরম হলে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মতো কারা উনানে রান্না করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা জানো নিশ্চয়ই উনানের রান্না খুবই শরীরের পক্ষে ভালো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম একটা প্লেটে। অপরদিকে ঝোলের জন্য কিছু মশলা অ্যাড করছি। ছিল তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর ছিল একটা ছোট করে পেঁয়াজ কুচানো, আর ছিল এক চামচ কালো জিরে। পেঁয়াজগুলো ভাজার সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো হালকা নাড়াচাড়া করে একটু বাদামি কালার হয়ে এলে আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো আমি হাতে সময় নিয়ে 1 থেকে 2 মিনিট হালকা নাড়াচাড়া করে ভেজে নিব। সবজিগুলো ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সবজির সঙ্গে হলুদগুলো মিশিয়ে আমি 1 থেকে 2 মিনিট সবজিগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে যদি কখনও কারোর শরীর খারাপ হয়ে থাকে, আর তোমরা নিশ্চয়ই জানো শরীর যখন অসুস্থ হয়ে যায় তখন মুখে কিন্তু কোনো স্বাদ রুচি থাকে না, ঠিক তখনই কিন্তু এইভাবে একটা ঝোল বানিয়ে খেয়ে দেখবেন মুখে রুচি কিন্তু অবশ্যই ফিরে আসবে। বলতে বলতে বন্ধুরা, সবজিগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
জল দিয়ে আমি 1 মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পরে ঢাকা খুলে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে ভেজে রাখা মাছগুলো তুলে হালকা নাড়াচাড়া করে আবারও 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিব। 2 মিনিট পরে ফিরে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ তরকারির কিন্তু ঝোলটা অনেকটাই শুকে গেছে আর সবজিগুলো কিন্তু সব সবজি সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা অবশ্যই চেক করে নেবেন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। আমি এখানটায় খুন্তির সাহায্যে সব কিছু চেক করে নিলাম। এরপরে একটা মশলা দিয়ে দিচ্ছি, যে মশলাটা দিলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এতে ছিল গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ একসঙ্গে ভেজে শুকনো খোলায় আমি ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তো ওই গুঁড়ো আমি 1 চামচ এই ঝোলের মধ্যে অ্যাড করলাম। এবার গুঁড়োর সঙ্গে ঝোলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো একবার পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। একবার বাড়িতে এইভাবে আমার মতো বানিয়ে দেখবেন, বাচ্চা বড় সকলেই খাবে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভালোবেসে একটা লাইক কমেন্ট করে যাবেন। আজকের রেসিপি এখানটাই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।